শুভ সন্ধ্যা। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সকল প্রান্তিক, বাণিজ্যিক এবং শৌখিন খামারি ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন বর্তমান সময়ের সবচেয়ে বেশি উপযোগী অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। বর্তমান সারা বাংলাদেশে অরিজিনাল এই টাইগার মুরগির খামার করে অনেক খামারি নিজের ভাগ্য পরিবর্তন করছে, অনেকেই আর্থিকভাবে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। আপনারা অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় অরিজিনাল এই টাইগার মুরগিগুলো পালন করে প্রায় তিন গুণ লাভবান হতে পারবেন। দ্রুত বর্ধনশীল এই জাতের মুরগি প্রাপ্তবয়স্কে এক একটি টাইগার মুরগি প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের অনেক শৌখিন নারী উদ্যোক্তা ঘরোয়াভাবে বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে শক্ত এবং শৌখিন অবস্থা থেকে শুরু করে অল্প সময়ের মধ্যে নিজের অবস্থান অনেক পরিবর্তন করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছে। তাই আপনারা যারা টাইগার মুরগির খামার করতে চান, আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা বড় জাতের এই মুরগিগুলো শৌখিনভাবে বাসাবাড়িতে বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ঘরে বসেই অত্যন্ত শৌখিন এবং সুনিপুণ পদ্ধতিতে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।